আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের শুরুতেই ঘোষণা করে দিয়েছেন, দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়ার কাফের বেঈমান মুশরিক তোমরা যারা আছো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতেই চ্যালেঞ্জ করে দিয়েছেন, আমি দুনিয়াতে যে কোরআনুল কারীম নাজিল করেছি এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। পড়েন আল্লাহু আকবার। এই কোরআনের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আমার পয়গম্বরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কোরআনুল কারীম নাজিল করালাম, দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়ার কাফের বেঈমান মুশরিক তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সুযোগ দিয়েছেন, যদি তোমরা পারো এই কোরআনের ভিতরে একটা ভুল বের করে দেখাও। আজ পর্যন্ত কোনো ভুল বের করতে পারে নাই। ইনশাআল্লাহ এই দুনিয়ার কাফের বেঈমান নাস্তিক মুরতাদ তারা যদি গবেষণাও করে, কিয়ামত পর্যন্ত গবেষণা করলেও একটা ভুল তারা বের করতে পারবে। আমরা যদি এই কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন তোমাকে কে নাজিল করেছে? কোরআন নিজের ভাষায় আমাদেরকে জানিয়ে দেবেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআন বলছে সুউচ্চ আসমান এবং জমিনের যিনি মালিক সেই আল্লাহ রব্বুল আলামিন আমাকে নাজিল করেছেন। বলেন আল্লাহু আকবার। কোরআন নিজের ভাষায় জবাব দিচ্ছে। এখন যদি আমরা কোরআনের কাছে জিজ্ঞাসা করি, আমরা বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নাজিল করেছেন। আমরা জানতে চাই আল্লাহ রব্বুল আলামিন কার উপরে তোমাকে নাজিল করেছেন? কোরআন নিজের ভাষায় জবাব দিচ্ছে। কোরআন বলছে, وَآمَنُوا بِمَا نُزِّلَ عَلَى مُحَمَّدٍ وَهُوَ الْحَقُّ مِنْ رَبِّهِمْ। কোরআন বলছে, আর তোমরা ঈমান আনো ওই কিতাবের উপর যে কিতাব আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন। বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা যেই কিতাব নাজিল করেছেন সেই কিতাবের নাম হলো কোরআন। নাম কি? উচ্চ আওয়াজ করে বলেন নাম কি?
এবার কোরআনকে যদি জিজ্ঞাসা করি, বুঝলাম আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা জানতে চাই, হ্যাঁ কোরআন, তুমি এই দুনিয়াতে কেন আসলা, কেন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নাজিল করলো বলো? কোরআন নিজের ভাষায় সুন্দর করে বলছেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমাকে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন কারণ হলো লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি যেন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারি, মানুষদেরকে যেন পথ ভোলা মানুষদেরকে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে যেন জান্নাতের দিকে নিতে পারি, মানুষদেরকে যেন আমি সত্যের দিকে নিতে পারি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমি কোরআনুল কারীমকে নাজিল করেছেন। বলেন আল্লাহু আকবার। কোরআন নিজের ভাষায় জবাব দিচ্ছেন। এখন আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আমরা তো মানুষ, আমরা যদি তোমাকে মানি, আমরা যদি তোমার দেখানো পথে চলি, হ্যাঁ কোরআন বলো আমাদের কি লাভ হবে, তুমি একটু তোমার ভাষায় বলে দাও। কোরআন ঘোষণা দেয়, দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি আমি কোরআনের দেখানো পথে চলো তাহলে তোমাদের কি লাভ হবে? ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। কোরআন বলছে দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি আমাকে অনুসরণ করো, আমার দেখানো পথে চলো, তাহলে তোমাদের লাভ হলো, তোমাদের দুনিয়াতেও কোনো চিন্তা নাই, পরকালেও কোনো চিন্তা নাই।